বলছি আমি তো অনেক ভাড়া চালাই, হয়েছে আমি মিক্সার দিয়ে অনেক ভাড়া খেটেছি, কিছু বুঝতে পারছি না।
হুম হুম
এখানে তিন রকমের কর্ড আছে, গান চালাই,
আচ্ছা, এই এক রকমের কর্ড, আচ্ছা এই একটা কর্ড আছে, আবার এই এক রকমের কর্ড, আচ্ছা তিন রকমের কর্ড।
এই এক রকমের কর্ড, এই এক রকম, হ্যাঁ কর্ড।
আর মিক্সারটা যে গান চালাও বুঝতে পারছো না, তাই তো?
না,
মানে তোমাকে যেমন দেখিয়ে দিচ্ছি তুমি চালাও, কিন্তু কি জানতে চাইছো এখন?
এখন মোটামুটি ভালোভাবে আর কি তোমার কাছে বুঝে নিতে চাইছি যে কোনটার কি কাজ।
আচ্ছা, কোন সুইচটার কি কাজ?
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, নমস্কার, tms sound YouTube channel আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা কিন্তু একদম একদম যারা নতুন সেট আপ কিনেছেন, যারা একটা ছোটো মিক্সার কিনেছেন, ছোটো একটা বক্স কিনেছেন, ছোটো একটা অ্যাম্পলিফায়ার কিনেছেন, বা যারা নতুন অপারেট করবেন, যারা অপারেটর হতে চাইছেন, যারা মাই সেট আপ বাজাতে চাইছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল। অবশ্যই দেখবেন। ভিডিওটা ছোট, কন্টেন্টের মধ্যে কিছু নেই, কিন্তু পুরোটা দেখলে একটা গোপন জিনিস অবশ্যই বুঝতে পারবেন। কি আজকে কিন্তু একটা সিক্রেট ব্যাপার আমি আজকে বন্ধুদেরকে শেয়ার করব, তার সাথে তোমাকেও শিখিয়ে দেবো, ঠিক আছে?
হুম
তো এই ভাই এসেছে, ভাইয়ের নাম হচ্ছে কি শান্তি।
হুম
তো শান্তি আমারই সেট বাজাচ্ছে এখন। তো কিছুদিন পরে পাশাপাশি যে বড় বড় সেট আপ আছে তাদের সেট আপও বাজাতে যাবে। আর আমার তো মেন অপারেটর মল্লিক আছে, ক্যামেরাম্যান, তাই তো?
হুম
মল্লিক অপারেটর যে ক্যামেরা ধরেছে। এই যে মিক্সারটা রয়েছে, সবাই বলবে এই মিক্সারটার আবার কি শিখার আছে ভাই, এই তো মিক্সার, এই তো ঘুরিয়ে দেবো, ভলিউম গেন এসব বাড়ি বাড়ি দেবো, মোটামুটি গান চলে যাবে।
হুম হুম
কিন্তু না, সঠিক প্রপার নিয়ম জেনে তবেই ব্যবহার করা উচিত।
হুম
তো আজকে তোমাকে ফুল শিখিয়ে দেবো। আর যদি তুমি ভুলেও যাও কখনো কোন সুইচটার কি কাজ, তুমি যদি আমার ভিডিওটা দেখে নাও তাহলে তোমার কিন্তু মনে পড়ে যাবে, ঠিক আছে?
হুম একদম
আর প্রত্যেক তিনটে কর্ড আছে, তিনটে কর্ড তোমাকে আমি ডিসকাস করে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করে বলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো ক্যামেরাম্যান মল্লিক কাছে এসো। তো ফার্স্ট এখানে রাখছি, হ্যাঁ, রেখে বলে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ
দেখো, এটা হচ্ছে কটা চ্যানেলের মিক্সচার, এটা হচ্ছে এস এম সিক্স, মানে স্ট্রেঞ্জার কোম্পানির ছয় চ্যানেলের মিক্সার, ঠিক আছে?
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছটা চ্যানেল আছে।
হ্যাঁ।
একটা চ্যানেলের টোটালটা আমি বলে দিচ্ছি, তাহলে তুমি বাকিগুলো বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট এটা হচ্ছে কি লেখা আছে কিনা দেখো, ভোল, ভোল মানে ভলিউম, ঠিক আছে?
বল ভলিউম। হুম হ্যাঁ হ্যাঁ
এটা বাড়ালে ভলিউম বাড়বে, এটা কমালে ভলিউম কমবে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
হুম ইকো।
আচ্ছা, এরপরে কি লেখা আছে? ইকো, মানে এই যে নীল কালারের সুইচটা, এটা হচ্ছে ইকো।
হ্যাঁ।
ইকোটা যেমন তুমি বাড়াবে, বাড়ালে বেশি ইকো হবে, কমালে কম ইকো হবে।
হ্যাঁ।
মানে ইকো দিতে চাইলে হালকা বাড়াতে হবে। যখন তুমি অডিও গান চালাবে তখন ইকো লাগবে?
না,
তখন লাগবে না। কখন লাগে ইকোটা?
যখন হাঁকবে।
হাঁকাহাঁকির সময়, একদম। আচ্ছা, এরপরে আছে, দাঁড়া তুলে নিয়ে হাতে। এরপরে আছে দেখতে পাচ্ছ সাদা সুইচটা, এটা হচ্ছে কি বলতো লেখা আছে পান লয়, প্যান, ঠিক আছে?
পান, প্যান। হ্যাঁ।
তো জর্দা পানও লয়, শিব পানও লয়, এটা হচ্ছে প্যান।
না। হ্যাঁ।
প্যান মানে হচ্ছে আর এল করার জন্য, এটা একটু পরে বলছি।
হ্যাঁ।
এর উপরে আছে হাই।
হাই।
হাই মানে কি বলতো? টুইটার ভেবে নাও, এটা হচ্ছে টুইটারের সুইচ, বাড়ালে টুইটার বাড়বে, কমালে টুইটার কমবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর এরপরে কি লেখা আছে? লো।
লো।
লো মানে বেস। দেখো সেট আপের বলে না লো, লো মানে নিচেরগুলো, নিচেরগুলো কি বেস, উপরেগুলো মিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নিচেরগুলোকে যেমন লো বলে, এটা হচ্ছে লো, লো মানে হচ্ছে বেস, এটা বাড়ালে বেস বাড়বে, ঠিক আছে।
বেশ
আর এটা লেখা আছে গেন জিরো ডিবি, এটা হচ্ছে গেন।
গেন।
এটা বাড়ালে মানে মোবাইল থেকে বা কর্ড থেকে বা যে কোনো অডিও প্লেয়ারে যখন তুমি গান চালাবে, যখন ভলিউমটা বাড়াচ্ছ, তো সাউন্ডটা ভলিউম পুরো বাড়িয়ে দিচ্ছ, সাউন্ডটা বাড়ছে না, তখন কি করবে, গেনটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
গেনটা বাড়ানো মানে গানটাকেও টেনে নেবে, বুঝতে পেরেছো?
হুম
তো এই হচ্ছে টোটাল সুইচগুলো পরিচয় করিয়ে দিলাম। তো ছটা চ্যানেলে একই নিয়ম।
হ্যাঁ
এবার যেটা বলছিলাম তোমাকে শেখাবো প্যান।
হ্যাঁ
প্যান সুইচটার কি কাজ? প্যান হচ্ছে আর এল। দেখো এই মিক্সারটা থেকে এগুলো সব ইনপুট, দুটো আউটপুট আছে, একটা আর একটা এল।
হ্যাঁ হ্যাঁ একটা এল।
তো আর কে আমরা বক্সের জন্য ব্যবহার করব, এলটা হচ্ছে আমরা চঙের জন্য, মাইকের জন্য ব্যবহার করব।
হ্যাঁ মাইকের জন্য।
এই দুটোতে মনে করো তুমি খালি বক্সটা বাজাবে, চংটা বাজবে না, তখন এই প্যানটাকে যদি ডান দিকে করে দাও, আর মানে রাইট, রাইট মানে ডান দিকে, দেখো এদিকে আর এদিকে এল লেখা আছে, মানে ডান দিকে ফুল করে দিলে খালি এখানে আর যে ভলিউম আছে এখানে, আর এই হচ্ছে এটা হচ্ছে আর এর মাস্টার ভলিউম, এটা সাউন্ড বেরালে যাবে, মানে ডান দিকে করলে আর, বাঁ দিকে করলে এল।
হ্যাঁ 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 হুম হ্যাঁ এল।
এবারে এটা কি কাজে লাগে? এটা হচ্ছে যখন হরিবাসর হয় তখন ধরো বাঁদিকে কেউ তবলার যে বায়াটা সেটা তো গুমগুম করে, তো সেই বাঁ দিকের তবলার আওয়াজটা, মোটা আওয়াজটা, সেটা যদি চঙে যায় চোঙটা ব্যার ব্যার করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য এটাকে যদি আমি পুরো ডান দিকে ঘুরিয়ে দিই তাহলে কিসে যাবে?
বক্সে।
অনলি আর লাইনে যাবে, মানে বক্সে যাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর চোঙের দিকটায় যদি না যেতে চাই তাহলে ফুল আমি যদি লেফটে করে দিই তাহলে শুধু চঙেই যাবে, এই লাইনের ইনপুটটা বক্সে আমার যাবে না, ঠিক আছে?
হ্যাঁ না
তো সেই জন্যই আমি তোমার কর্ড দিয়ে আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আর এখানে কয়েকটা সুইচ আছে, এটা বলে দিই। ওপরে দেখো ইকোর মাস্টার, এগুলো আর মানে বক্সের ইকো মাস্টার, বক্সের ইকোটা ধরো এখানে বাড়াচ্ছে হচ্ছে না, তখন এই মাস্টারটা একটু বাড়িয়ে দেবে, ইকোটা আরও জোর হবে।
হ্যাঁ
আর এটা এল মানে হচ্ছে চঙের ইকো, এটা বাড়িয়ে দিলে এটাও কিন্তু জোর হবে, ঠিক আছে?
চলো
নিশ্চয়ই বুঝতে পেরেছো?
হুম
আর এখানে দেখো ইকোর এগুলো হচ্ছে ফিডব্যাক, আর এটা হচ্ছে টাইম, মানে এগুলো বাড়ালে তুমি চালিয়ে বুঝতে পারবে, এগুলো ফিডব্যাক করার জন্য, ঠিক আছে? ফিডব্যাকটা বাড়ানোর জন্য। তো এগুলো হচ্ছে হালকা করে বাড়ালেই কাজ হয়, মিডিলে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
মিডিলে লাগবে। এগুলো যদি তুমি এদিকে ঘুরিয়ে দাও বাঁদিকে, দেখবে সাউন্ডটা ব্যাকে মারছে আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁকার সময় তোমাকে আমি বুঝিয়ে দেবো, ওকে?
হ্যাঁ
তো এই দুটো মিডিলে রাখবে, আর মাস্টার দুটো ইকো মিডিলে রাখবে, রেখে তোমার যেমন প্রয়োজন এখানে ইকো দেবে। মানে এই যে নীল দুটো, এই নীল দুটো আর এই নীল ছটা, এরা হচ্ছে একই কাজ, এদের সবার হচ্ছে ইকো ফাংশন, ঠিক আছে?
আচ্ছা
বলে না ভোকালটা বাড়াও, একটু ইকো দাও, একটু ভাসাও, সেই সব ক্ষেত্রে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো।
যেমন কেউ হাঁকছে hello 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 hello, এটা হওয়ার জন্য এই যে ইকোর এই যে ফিডব্যাকটা লাগে, ব্যাকে মারছে সাউন্ডটা, ইকো এই হ্যালো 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 এরকম, এসব করার জন্য এটা কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার? নীল পোর্শনটা গান চালানোর সময় কোনো কাজ নেই, ঠিক আছে?
না
তো এবারে লাল মানে হচ্ছে এই দুটো মাস্টার ভলিউম, দেখো কালারের সঙ্গে ম্যাচিং করা আছে, তোমাদের বোঝার জন্য কোম্পানি করে দিয়েছে।
হ্যাঁ
সব লালগুলো কি ভলিউম, এটা মেন মাস্টার ভলিউম, এগুলো ভলিউম, ঠিক আছে?
হ্যাঁ
ধরো এখানে তুমি অ্যাডজাস্ট করেছো, হয়তো সাউন্ডটা কমাতে যাচ্ছ, তখন এই মাস্টার ভলিউম থেকে তুমি মেনটেন করবে, ঠিক আছে? তো বোঝাতে পেরেছি?
হুম
এবারে তোমাকে আমি বোঝাবো তিন রকমের কর্ড।
হুম
দেখো এই যে লাল কর্ডটা দেখতে পাচ্ছ না, এইটা হচ্ছে এখানে দেওয়া হবে, আর এদিকটাতে মোবাইলে গান চালানো হবে। এই কর্ডটাতে যদি আমি গান চালাই তখন আমি কিরমভাবে বাঁধবো তুমি বলো। এই যে লো, লো মানে কি, এটা বেস, বেসটা যেমন প্রয়োজন দেবো, এটা টুইটার যেমন প্রয়োজন দেবো, আর এই যে প্যান সুইচটা এটা কিন্তু মিডিলে থাকবে।
হুম বেশ হ্যাঁ হ্যাঁ
মিডিলে থাকলে কি হবে, এদিক দিয়ে ইনপুটে যে আমার গানটা আসছে সাউন্ড বাড়ালে আমার আর এল মাঝে রাখছি, মানে আর এল মানে এই যে দুটো মাস্টার ভলিউম আছে দুটোতে সমানভাবে যাবে, বক্স চং দুটো।
হ্যাঁ
এই কর্ড দিয়ে গান বাজালে তুমি প্যানটা মিডিলে রাখবে।
হ্যাঁ
এটা হচ্ছে নর্মাল কর্ড, পঁয়ত্রিশ টাকার দাম, ঠিক আছে।
নর্মাল
আচ্ছা, এরপরে একটা কর্ড আছে, দেখো এই কর্ডটা, এই দিকটা মোবাইলের পিন আর এই দিকটা হচ্ছে মেশিনের লয় মিক্সারের।
মেশিনে মিক্সার।
এইটা হচ্ছে আর এল কর্ড, এটা হচ্ছে কোম্পানির পাওয়া যায়, ঠিক আছে, একশো তিরিশ টাকা দাম।
আচ্ছা
এই কর্ডটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে আমি গেনগুলো দিচ্ছি না, গেন লাগবে না, সব সুইচগুলো আমি কমিয়ে রাখলাম, তোমাকে সেটিংটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্যানগুলো তো মিডিলে থাকে, মিডিলেই থাকলো, মিডিলে থাকলে এই দুটো আমি ঠিক করবো, ইকো লাগছে না, ভলিউম কমিয়ে রাখলাম, ঠিক আছে। এইবার আমি কি করব, এখানে ধরো একটা মোবাইলে গান চালাবো, ঠিক আছে। তো মোবাইলে আমি এখান থেকে ইনপুট দিয়ে দিলাম, মোবাইল গানটা প্লে করলাম। এবার আমি কিভাবে এই কর্ডে গানটা চালাবো, তো প্রথমে প্যান সুইচটার এবারে কাজ, এবার আমি আর এল ভাগ করে গান চালাবো। বলো তো যদি আমি এটা বাঁদিকে রাখি ফুল লেফটে, তাহলে এই লাইনের গানটা আমার কিসে যাবে?
মাইকে যাবে, হুম
শুধু মাইকে যাবে। আর এটা যদি আমি ডান দিকে ফুল করে দিই তাহলে এই লাইনের গানটা কিসে যাবে?
বক্সে যাবে।
বক্সে যাবে। আচ্ছা, মাইকে আমরা কি করি, মাইকে বেস দেওয়ার প্রয়োজন নেই, সেই জন্য বেসটাকে পুরো সম্পূর্ণ কমিয়ে রেখে টুইটারটাকে আমি একটু বেশি করে দিয়ে রাখলাম, তাহলে মাইকের আইটা একটা সরু হবে এবং পরিষ্কার হবে।
না
এবার বক্সে কি করব, বক্সে বেস দেবো, বেসটা আমি এতটা বাড়িয়ে দিলাম, টুইটারটাও দেবো, ভোকালটাও দেবো, দিয়ে এবার যদি আমি এখানে সাউন্ড বাড়াই, আমার এদিকটা হলে এদিকটা বাড়ালে শুধু বক্সে যাবে, এদিকটা কমে দিলে বক্সে কমে যাবে, এদিকটা বাড়ালে শুধু চঙে বাড়বে, চঙে কমে যাবে। মানে এইভাবে সেটিং করে নিয়ে এবার যে আমি দুটোকে বাড়াই, দুটোই বক্স এবং চং হবে, ঠিক আছে। তো এইভাবে যদি বাজাও তাহলে কি হচ্ছে, আমার চঙের লাইনে কোনো বেস গার্ড প্রয়োজন হবে না, চংটা বা টুইটারটা কিন্তু ক্লিয়ার বাজবে, তাতে কোনো বেস যাবে না।
না না
আর এদিকটাতে অনলি বক্সই আমার বেস যাবে।
হ্যাঁ
তাহলে আমি ছোটো মিক্সারের মধ্যেই আর এল কর্ডের সাহায্যে খুব সহজেই কিন্তু সাউন্ডটাকে খুব সুন্দরভাবে প্রোভাইড করতে পারবো, বুঝতে পেরেছো? আর আরেকটা যে কর্ড তোমাকে দিয়েছি আমি, এই কর্ডটা অন্য কিছু নয়, ওই কর্ডটার মতনই সেম জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে আমরা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এক বন্ধু আমাকে বলেছিল দাদা আর এল কর্ডের কানেকশনটা দেখাবে, ঠিক আছে। মল্লিক এসো তো দেখিয়ে দিই। আচ্ছা, ফার্স্ট এই ধারেরটা একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এক বন্ধু আমাকে বলেছিল।
হ্যাঁ
তো দেখুন কীভাবে করা আছে, হলুদটা একদিকে ঝালা আছে আর লালটা আর বডি আর্থিংটা একদিকে ঝালা আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এইটা হচ্ছে সিঙ্গেল কড্ডা, এদিকটা দেখাচ্ছি, যেদিক দিয়ে দুটো একটা ঢুকছে একটা বেরোচ্ছে, সেই কড্ডা কীভাবে করা আছে দেখো।
হ্যাঁ।
আমার বন্ধু বলেছিল, তার রিকোয়েস্টে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লালটা একদিকে ঝালা আছে, বাকি হলুদ এবং বডিটা আরেকদিকে ঝালা আছে, ঠিক আছে, দুটোরই দেখতে পেয়েছি কীভাবে ঝালা আছে, ঠিক আছে।
হুম। হুম।
এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে, লালটা একদিকে ঝালা থাকছে আর হলুদ এবং বডিটা আর একদিকে ঝালা থাকছে, ঠিক আছে, এইভাবে করা আছে। আর এখানটাই মানে এই লালটার সঙ্গে লালটা খোঁজা আছে আর হলুদটার সঙ্গে হলুদটা খোঁজা আছে ভেতরটাই, আর ওপরে ঝালা আছে কিন্তু একটা জায়গাতেই, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তো আমার এক বন্ধু ভিডিও দেখে, তার রিকোয়েস্ট আমি এটা দেখিয়ে দিলাম। আর এদিকটা তো মোবাইলের পিন, এসো এদিকটা দেখিয়ে দিই মল্লিক ভাই না।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ঠিক আছে।
তো দেখুন হলুদটা কিন্তু ওপরের পয়েন্টে ঝালা আছে আর নিচের পয়েন্টে লালটা ঝালা আছে, ঠিক আছে, আর তার পরের পয়েন্টটাতে বডিটা ঝালা আছে, ঠিক আছে।
হুম।
এই তিনটে কিন্তু আমি দেখিয়ে দিলাম, এইভাবে আর এল কটগুলো বানাতে হয়, বোঝা গেল?
হুম।
আচ্ছা, এটা রেখে দাও। এখন মাইক্রোফোনে যেটা বলছিলাম, দেখো এই লাইনটা সাপোজ ধরো তুমি মাইক্রোফোন দিয়েছো, ঠিক আছে, তো এখানে ভলিউমটা বাড়ালে, আর এখানে মাইক্রোফোন দিলে কিন্তু গেনটাকে মিডিলে রাখবে, না টানতে পারবে না, ঠিক আছে। তো লোটা যেমন হালকা রাখবে আর শার্পনেসের জন্য এটা রাখবে। এবার দেখো ইকোটা কীভাবে কাজ হচ্ছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি হেঁকে দেখিয়ে দিচ্ছি। হ্যালো হ্যালো চিক, ইকো হচ্ছে কি হচ্ছে না? এবার ইকোটা হবে, দেখো hello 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 check hello check hello. আর এটা কমালে বাড়ালে কি হচ্ছে এবার দেখে নাও, ঠিক আছে। Hello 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 hello, ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছো যে কীভাবে কি চেঞ্জগুলো হচ্ছে। তো এইগুলো যিনি হাঁকবেন তার ভয়েস অনুযায়ী তিনি যেরকম চাইছেন সেই মতো অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। আর এখানে তো ইকোর মেন সুইচ, এটা হালকা করে দেবে, প্রয়োজন হলে ইকোর মাস্টারটা এখানে কিন্তু বাড়াবে। হ্যালো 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 হ্যালো, ঠিক আছে, মাস্টারটা বাড়ালে ইকোটা আরও বাড়বে, ঠিক আছে। তো একটা গান চালিয়ে একটু দেখাই, ঠিক আছে।
হুম।
তো আমার কারেন্ট দেওয়াই আছে, একদম মিক্সারের পয়েন্ট রেডি করে নিলাম। এটা হচ্ছে বক্সে যাচ্ছে আমার, ঠিক আছে। তার মানে আমি কিসে দেবো?
আরে আর
আরে দেবো না এলে দেবো? বাহ, তুমি তো শিখে গেছো এবার পরিষ্কার, মানে কিছুটা জানতে এবার ক্লিয়ার হয়েছে ডাউটটা নাকি, একদম আর এল বুঝে গেছো, বাহ। আচ্ছা হয়ে গেল। এবারে আমাদের চিপ মেশিনে অডিও প্লে করা আছে, আমরা মোবাইল থেকে বাজাচ্ছি না, খুলে দিলাম। মোবাইল থেকে কিন্তু এভাবে করবে, হ্যাঁ। আর যদি ভুলে যাও আমার ভিডিওটা দেখে নেবে। আর এটা যদি আমি এখান থেকে চালাই চিপ মেশিন থেকে, তাহলে কোন সুইচটা আমাকে চেঞ্জ করতে হবে? তবে করে দাও,
প্যানটা মিডিলে থাকবে।
ব্যাস দেখো মল্লিক শান্তি শিখে গেল। প্যানটা তখন মিডিলে করে দেবো, কারণ একটা লাইনে অডিও দেবো আমি, ঠিক আছে? তো হালকা বেস হালকা টুইটার সব দিলাম, দিয়ে এবারে সুইচটা দিলাম, দিয়ে চলবে কি? আচ্ছা ভলিউমটা বাড়াই। আচ্ছা গান রেডি করা আছে, মল্লিক ভাই কোথায় গান রেডি করে রেখেছে একবারে, মাঝে মাঝে এসছে দোকানে আর মাঝে মাঝে চালাচ্ছে। বাহ, এ দেখো সাউন্ডটা যখন আসছে না, এই যে এতটা বাড়িয়েছি এতটা বাড়িয়ে দেবো সাউন্ড আসছে, তখন কি করবো, কোনটা বাড়াবো?
এইটা গেন।
ইয়েস বাড়াও, ঠিক আছে, একদম বুঝে গেছো? এইটুকুটাই, এই যে প্রাথমিক ধারণা, এই প্রাথমিক ধারণা যদি থাকে মিক্সার মেশিন এবং যে অডিও প্লেটা আমি করছি এটার সম্বন্ধে, তাহলে কিন্তু অনেকেই ছোট থেকেই কিন্তু বড় বড় টোটাল সিস্টেমের আইডিয়াটা কিন্তু পাবেন। কি তো অডিও চালানোর একটা ক্লিয়ার আইডিয়া ভাইকে বুঝিয়ে দিলাম, বুঝতে পেরেছো? ক্লিয়ার, কোনো ডাউট নেই তো?
না।
ঠিক আছে। সো বন্ধুরা আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। এখন আমাদের ছোট্ট সোনা এসে গেছে, গান চালাতে শুরু করে দিয়েছে। দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বলে দাও, টাটা বাই।